পার্কের সৌন্দর্য নষ্ট হয়েছে, কারণ হচ্ছে আপনারা এই গ্রামের যারা প্রবীণ মুরব্বী আছে তারা যতটুকু এই পার্কের ইতিহাস জানে, আসলে আমাদের অতটা ইতিহাস জানা নাই। তারপরেও বলবো, এইখানে সাহেবদের কিছু স্থাপনা আছে,
আমার দিকে তাকিয়ে নড়া যাবে না।
এখানে সাহেবদের কিছু স্থাপনা আছে। কারণ এখানে নামকরণ হয়েছে ভাটপাড়া ডিসি ইকো পার্ক, কিন্তু এই ইকো নীলকুঠি, ভাটপাড়া নীলকুঠি নামই কিন্তু এই জায়গাটা পূর্ব পরিচিত। নীলকুঠি মানে আমরা এটাই বুঝি যে পুরাতন স্থাপনা বা যেগুলা ঐতিহ্য ধরে রাখার নামই কিন্তু নীলকুঠি হয়। তো আমাদের এখানে যে সকল পর্যটক আসে, নতুন নতুন যে সকল স্থাপনা তৈরি হয়েছে তার চেয়ে বেশি প্রায়োরিটি পায় কিন্তু এই পুরাতন সাহেবদের স্থাপনাগুলাই। সেক্ষেত্রে এখানে যেই সাহেবদের স্থাপনাগুলো ছিল সেটা যদি কাটা হয় বা সেটা যদি নষ্ট করা হয়, এটা তো হান্ড্রেডে হান্ড্রেড ক্ষতি হবে, এখানে ভালোর কোনো ওয়ে নাই। আমি আমার জায়গা থেকে বলবো এটা ক্ষতি হয়েছে এটা কাটাতে, কারণ এটা উঁচা জায়গাটা কাটা হয়েছে, ক্ষতি হয়েছে। আবার এখানে কাটার স্কেভেটারে এবং যেই ট্রাকের মাধ্যমে আপনার এই মাটিগুলা লোড করেছে, এখানে রাস্তা সমতল রাস্তাটা নিক হয়ে গেছে, এটা অনেক নিক হয়ে গেছে, রাস্তাটা আপনার এখন খারাপ হয়ে গেছে, মা পর্যটক ওখানে হাঁটতে হাঁটাহাঁটি করার সমস্যা হবে এবং সার্বিকভাবে পর্যটকের অসুবিধা হবে ওই জায়গাটা পরিদর্শনে।
নীল চাষটা তো আমরা দেখিনি, কিন্তু এই জায়গাটা অনেক ভিটা ছিল, এটি আস্তে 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 সমান হয়ে গেছে। আর কিছুটা ভিটা মতন ছিল, একটু ঝোড় জঙ্গল মতন ছিল, সেটা এখান থেকে তুলে নিয়ে গিয়ে ওখানে দিয়েছে। এটা পার্কের লোকই দিয়েছে, এরা কারা যে দিয়েছে, এখানে পার্কে যারা দায়িত্ব আছে, যারা কাজ পেয়েছে, হয়তো পার্কের একটা কাজ পেয়েছে, তারা দিয়েছে। এই মাটি যে বাইরে থেকে এনে যে মাটি যে বাইরে থেকে এনে এটা ভরাট করবে, এটা তো আমরা জানিনি। এখান থেকে মাটিটা তুলে নিয়ে গিয়ে ওখানে দিয়েছে, এটা আমরা দেখেছি। এই ওটা তো একটা ভিটা সৌন্দর্য ছিল আগে উঁচু, এটা তুলে নিয়ে গিয়ে ওইখানে দিয়েছে, এটাও দেখেছি আমরা। এই।
দুই থেকে তিন ফিট মতন মাটি ছিল, এখান থেকে কেটে ওইখানে দিয়েছিল। এটা তো বাইরে থেকে নিয়ে আসার কথা ছিল, দিয়ে সেই মাটিটা এখন এখান থেকে দিয়েছে। দিয়ে বর্তমানে এখন আবার বাইরে থেকে নিয়ে আসছে মাটি।
মানে কোনো দেখার কেউ কিছু নাই। হ্যাঁ, পার্কটা একেবারে নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। পার্কটা যে সুন্দরভাবে গোছানোভাবে যে চলবে, যে ওপর মহল থেকে দেখভাল করবি, আপনার পার্কে কাজ আসে, শুনি যে কাজ এসছে, তো কাজ করবে করবে করে কাজ করে না। এই এই অমুক দিন হবে, এই দিন হবে। এখন সরকারি প্রজেক্টের কাজ কবে কোন দিন হবে এটা তারা আমরা জানিনি, আমাদের হাতেও না। এখন তাদের হাতে, তারা কবে কিভাবে কাজ করবে এখন সেটা তারাই জানে।
জঙ্গল, তারপরে ওই উঁচু আগের পুরাতন যে পুঁতাগলা, এগুলো সবই দরকার দরকার আছে, সবগুলোর দরকার আছে। এগুলো কাটাতে কাটার জন্যে এক এক বিষয়তে ক্ষতিও হয়েছে। ক্ষতি না হলে আর এই জায়গায় এগুলো যে এই দেখতো যে এটি সাহেবদের একটা ইতিহাস দেখতো না। এই যেমন এই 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 কামরাটা কামরাটা ভেঙে ফেলতে ভেঙে ভেঙে ফেলা যাবে যাবে না, কিন্তু এটা ইতিহাসে আছে, এখন একটু মেরামত করছে, ইতিহাসে আছে। কিন্তু এই জায়গাটা এই জায়গাটা যে উঁচু উঁচু হয়েছিল, এই জায়গাটা না কাটাই ভালো ছিল।
না কাটাই ভালো ছিল, কাটলে এখন ওই জায়গাটা দেখারও আর না। এই জায়গাটা কী ছিল এটা তো আমরা আর এখন ছেলে জানবে না যে জায়গাটা কী ছিল। ওই যে ইন্দারাটা বুঝি ফেলছে, ওই ইন্দারাটা যে বুঝি ফেলছে ওই জায়গাটা এখনকার ছেলে জানবে, ইন্দারা বুঝি ফেলছে, কিন্তু ইন্দারাটা বুঝি বসা যায় হয়েছে। আর আমরা দেখি সুন্দর একটা ইন্দারা ছিল, খুব ফাইন একটা ইন্দারা ছিল ওইখানে।
ইন্দিরা কি?
কুয়ু, যাকে বলে কুয়ু, মানে পানি খাওয়া কুয়ু। আগে তো কুয়ু বলে কেউ ইন্দারা।
তো এই।
এটা কাটাতে আমরা ছোটবেলায় দেখেছি একটা পুঁতা আছে, মেলা ইট।